আমি অত্যন্ত কষ্ট পেয়েছি, একটা ভিডিও দেখলাম, আমাদের রংপুরের কৃতি সন্তান মাওলানা ফরিদুল ইসলাম, উনি গতকাল এরকম মাহফিলে কথা বলতে গিয়ে ব্রেন স্ট্রোক করে ফেলেছে। কথা বলতে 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 উনি মানে আর নিজেকে ধরে রাখতে যেন পারছেন না, অস্বাভাবিক হয়ে গেছে। শেষে মুখ বন্ধ হয়ে গেছে, হাত দিয়ে ইশারা করছে। পাশের লোকজনগুলো এত বোকা দেখলাম যে উনি সবশেষে এইরকম মাইক্রোফোনে সেজদা যেভাবে দেয় ওভাবে দিয়েছে। রংপুর প্রাইম মেডিকেল হসপিটালে উনি এখন চিকিৎসাধীন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই গোলামকে যেন দ্রুত সুস্থতার ব্যবস্থা করে। কত বক্তা কথা বলতে গিয়ে ভাবে লাঞ্চ ফেটে মরে যাচ্ছে। আমারও তো হতে পারে, পারে না ভাই? আপনারও তো হতে পারে, পারে না? নিঃশ্বাসের বিশ্বাস নেই। কিছুই যেহেতু যাবে না, কিছুই যেহেতু নিয়ে যেতে পারবো না, যে কয়েকটা দিন আল্লাহ সুস্থ রাখে অন্তত শুকরিয়া আদায় করি। কিসের ধন সম্পদ, কিসের টাকা পয়সা, কিসের কিরে ভাই? আপনাকে যে আল্লাহ সুস্থ রেখেছে এর জন্যই যদি শুকরিয়া আদায় করেন, আমার মনে হয় যে সেজদা দিয়ে পুরো লাইফ শেষ হবে, সেজদা উঠানোর সক্ষমতা রাখবেন না। হাসপাতালগুলোতে যান, ক্লিনিকগুলোতে যান। সেদিন আমার মায়ের রংপুর পপুলারে নিয়ে আসলাম, আসার পরে আমি দেখছি আল্লাহ মানুষের কি পরিমাণ কষ্ট। আপনি সুস্থ আছেন, আপনি হয়তো বোঝেন না, অসুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়ান, মাথা খুলে যাবে, বিবেক জাগ্রত হবে। দুনিয়াটা কিচ্ছু না ভাই, আপনি যেটা দেখছেন এটা একটা কল্পনার জগৎ, কিচ্ছু না। চোখে লাইট আছে, লাইট দুইটা বন্ধ হয়ে গেলে সব শেষ। এই মুহূর্তে আমি কথা বলতে গিয়ে যদি মরে যাই, আমার চোখ দুইটা বন্ধ হয়ে যায়, আমার নামি দামি এই পোশাক আপনারাই রাখবেন না, টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবেন। বলেন না কেন? কিসের বাহাদুরি করেন, কিসের ধান্দায় কি করেন বলেন তো? আপনি তো আইসেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, ঠিক যাবেন কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আপনার আমার প্রত্যেকের সঙ্গী হবে বাজারের সাদা কয়েক টাকা দামের সাদা কাপড়। একটু ঠান্ডা, এটাই সহ্য করতে পারি না। দেখেন উনি কত কত মোটা একটা জ্যাকেট পরেছে। আমার বয়স চলছে তিরিশের ওপরে, নিচে একটু আরো আছে, কত মোটা জামা পরেছি, একটা কোটি পরেছি, আবার একটা মাফলার ঝুলিয়ে দিয়েছি। গাড়ির দেখেন একটা ঠান্ডার কাপড়ে যেন গাড়ি ভর্তি।
অথচ এই মুহূর্তে যদি আমার মরণ হয়, সব খুলে ফেলে একটু ঠান্ডা পানি গরম করে গোসল দেওয়ার পরে ওই সাদা কাপড় পরিয়ে আমাকে রাখা হবে ঠান্ডা স্টিলের খাটলিতে। বলেন, যে গাড়ি আমার সাথে এসেছে ও গাড়িতেও আমার ওঠার সুযোগ আর হবে না, আমার জন্য বরাদ্দ হবে লাশবাহী অ্যাম্বুলেন্স। বলেন না কেন? কিসের ধান্দায় কি করছেন ভাই? আপনি ঠিক মতো নামাজটা পড়েন না, হালাল হারাম বেঁচে খাবার কথা ও ধারেই আপনি নেই। কি করছেন অন্তত চিন্তা ভাবনা করে করেন। কি বলছি, আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে কথাগুলি নেবার চেষ্টা করেন, বাঁচতে পারবেন না। এই যে চারজন সাক্ষীর কথা বললাম, দুই নাম্বার সাক্ষীটা হবে ফেরেশতাদের লিখিত আমলনামা, তিন নাম্বার সাক্ষী হবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ। শুনতেছেন? চতুর্থ নাম্বার সাক্ষী হবে আল্লাহ নিজেই। আপনি কি টের পাচ্ছেন? আল্লাহ নিজেই যদি ওই দিন আপনার সাক্ষী হয়, যা করছেন আদৌ কি বাঁচার কথা? বলেন। সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে পাবেন, আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও বান্দা, তোমরা কি জানো না আমি আল্লাহ দেখি? আমাদের দিনেরটা রাতেরটা প্রকাশ্যে অপ্রকাশ্যে সব দেখে কে? এই চিন্তা চেতনা, এই টেনশনেই তো সাহাবীরা রাতের বেলা ঘুমাতে পারতো না। পাওয়ারফুল দশজন সাহাবী যারা দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। কুড়িগ্রামবাসী জানতে চাই, জান্নাতের সার্টিফিকেট যারা জিন্দা থাকতে পায়, যাদের জন্য জান্নাতের সুসংবাদ আসে, তাদের ভয় আছে। আদাসাই পাওয়ারফুল দশজন সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা রাতের বেলা ঘুমাতে গিয়ে ঘুমাতে পারতো না। নবীজি প্রায় শব্দ বেশে বের হতো আর বাড়ি বাড়ি গিয়ে দেখতো সবাই যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। প্রায় প্রায় মসজিদে নববীতে আবু বকর ওমরকে রাসূল দাঁড়া করতেন, ডাক দিয়ে বলতেন, আবু বকর ওমর, কি রাতে কি ঘুম আসে না? হে আবু বকর, তোমার বাড়িতে গেলাম, দেখলাম তুমি এমন করে নামাজে দাঁড়িয়ে আছো, মনে হয় যার তুমি রুকু করবে না। এ ওমর, কি চোখে ঘুম আসে না? এত জোরে জোরে মানুষ কোরআন পড়তে পারে, তুমি তো আসতেও পারো। সবচেয়ে নরম মানের সাহাবী ছিলেন হযরত আবু বকর। নরম নরম ছোট্ট বাচ্চার মতো কণ্ঠ দিয়ে বলতেন, হে রাসূল, আমরা তো আপনার কাছ থেকে শুনেছি কিয়ামতে যদি আল্লাহ কারোর হিসাব নেয়, কারোর তো বাঁচার উপায় থাকবে না। যখন এই বিছানায় বালিশে মাথা দি, পেট দি, তখনই মনে পড়ে যায় আল্লাহ যদি ধরে বাঁচার তো উপায় থাকবে না।
ওমরের মতো সাহাবী ডাক দেয়া বলেন, হে রাসূল, এই চিন্তায় তো রাতের বেলা ঘুমাতে পারি না। ওসমানের মতো সাহাবী মক্কার অধিকাংশ জমি জায়গা যার, রসুলের দুইজন কন্যাকে যে সাহাবী বিয়ে করেছিলেন, সেই সাহাবী কবর দেখলেই থমকে দাঁড়াতেন, একটা পাও সামনে নড়াতেন না, কাঁদতে কাঁদতে চোখগুলি লাল করে ফেলতেন, চোখের পানি দিয়ে বুকটা ভিজে যেতেন। সাহাবীরা জিজ্ঞেস করতেন, খালিফাতুল মুসলিমিন ভাই ওসমান, জাহান্নামের কথা আসলে, জাহান্নামের কথা আপনার সামনে উচ্চারিত হলে, জাহান্নামের আলোচনা হলে তো এইভাবে আপনারে হাউমাউ করে কাঁদতে দেখি না, কিন্তু কবর দেখলে এভাবে থমকে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কাঁদেন কেন? হযরত ওসমান যেন প্রতি উত্তরে এটাই বলতেন, নবীর সাহাবীরা, তোমরা কি রসুলের কাছ থেকে শোনোনি আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর, যার কবর ভালো হবে পুরা জিন্দেগি হাসরের ময়দানে তার ভালো। আমি ওসমান তো ওই টেনশনে আছি, জানি না এই কবর আমার জন্য ভালো হয় কিনা। কুড়িগ্রামবাসী আপনি কি বুঝলেন? এত বড় পাওয়ারফুল সাহাবী, মক্কার যার অধিকাংশ জমি জায়গা যিনি ইসলামের জন্য সব বিলীন করে দিয়েছেন, এত বড় পাওয়ারফুল সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত পেয়েছেন, এরপরেও কবর দেখলেই থমকে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদতেন। তাদের যদি এতটা ভয় আল্লাহর সামনে দাঁড়ানোর থাকে, আমাদের আরো বেশি হওয়ার দরকার আছে না নেই? আছে কি না? না আছে মানে শুধু স্বামী আনার নিচে। আমাদের সবার টার্গেট হচ্ছে কাক ঠকিয়ে কে যেন সামনে বড়লোক হতে পারি। এ যেন এক প্রতিযোগিতার মহামারী চলছে। আমরা দেখতে পাই যার যত হয় ওর যেন আরো আকাঙ্ক্ষা বেড়ে যায়। বলেন, এক সময় আমি হুজুরের দশ টাকা ছিল না, এখন লক্ষ লক্ষ টাকা আল্লাহ দিয়েছে। এখন আমার ধান্দা হচ্ছে আমি কোটিপতি হব কি করে। বলেন না কেন ভাই? বানি আদমের পেট পৃথিবীর কোন সম্পদে কখনো ভরে না, ভরবে না। যার যত হবে ওর আকাঙ্ক্ষা তত বেড়ে যাবে। বানি আদমের পেট ভরবে তখন ও কবরের ভিতরে যাবে যখন। কথা কি শুনতেছেন? অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। দুনিয়ায় বাঁচতে পারলেও অন্তত আখেরাতে কিন্তু বাঁচার সুযোগ নেই। যেহেতু আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেয়াই লাগবে, এই জন্য যা করছি অন্তত চিন্তা ভাবনা করে করি। যেহেতু আল্লাহর সামনে দাঁড়ানোই লাগবে, জবাব দিহি যেহেতু আছে, অন্তত আমরা যেন সেই আল্লাহর ভয় ভীতি সামনে নিয়ে চলতে পারি। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন।